মুক্তিযুদ্ধের সময় আপনাদের পরিবারের কেউ কি জড়িত ছিলেন বা এরকম কিছু সংবাদ পাওয়া যায়?
মুক্তিযুদ্ধে
যে ওই ওই টাইমটাতে সত্তরের ইলেকশন বা তখন কি কেউ সক্রিয় ছিলেন কিনা?
না, আমার আমাদের আমি আমি যেটা আমি যেটা পার্সোনালি মনে করি, এগেইন ওই যে যেটা বললাম যে ধরেন যেটা ইতিহাস ওটা তো রিয়ালিটি, ওটা চেঞ্জ করা যাবে না।
জি জি অবশ্যই অবশ্যই।
আর আমরা মানে ইতিহাসকে সুগার কোট করতে পারি না, মানে আমি পারি না যে ধরেন এটা হয়েছে কিন্তু না আমি এখন এটাকে একটা নতুন এক্সপ্লেনেশন দিব, হ্যাঁ, বা অন্যভাবে বলার চেষ্টা করবো, তা না।
অন্যভাবে একটু। জি
আমি মনে করি আমার দাদার রাজনৈতিক জীবনের, এটা আমার ব্যক্তিগত মতামত, এটার সাথে আমার ফ্যামিলি জড়িত না এবং তাদের মতামত ভিন্ন, আমি আগে ডিসক্লেমার করে নিচ্ছি।
জি জি আচ্ছা, ঠিক আছে, ওকে,
আমি ব্যক্তিগতভাবে মনে করি ধরেন আমার দাদার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় ব্লান্ডার হচ্ছে পাকিস্তানের সমর্থন করা মুক্তিযুদ্ধের সময়।
আচ্ছা,
কিন্তু দাদা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যখন ক্ষমতা দেওয়া হয় নাই, দাদা এটার পক্ষেও বলছেন যে ওনাকে ক্ষমতা দেওয়া উচিত এবং উনি জনগণের ভোটে নির্বাচিত, এটা নিয়ে দাদা ছিলেন।
জি,
কি হ্যাঁ, স্টেটমেন্টও দিয়েছিলেন এবং দাদা এটার পক্ষে ছিলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে।
এই স্টেটমেন্টও দিয়েছিল তিনি।
এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন জেলে ছিলেন, ওনার ফ্যামিলিকেও আমার দাদা অনেক সাহায্য করছেন অন্যান্য রাজনৈতিক নেতাদের মতো।
আচ্ছা,
আমার দাদার মুখেই শুনছি ওনাদেরকে প্রচুর সহযোগিতা করা করা হতো বা হেল্প করেছেন, পাশে থেকেছেন।
আচ্ছা,
তো কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি নাইনটিন সেভেন্টি ওয়ানে দাদা চাচ্ছিলেন না যে দেশ ভাগ হোক, স্বাধীনতার পক্ষে হয়তো ছিলেন, বাট ওনারা নিজেরাও জানতেন না যে স্বাধীনতার পক্ষে যদি থাকি আবার দেশও যদি পাকিস্তান ভাগ না চাই তাহলে কিভাবে স্বাধীনতা অর্জন সম্ভব।
ভাগ হয়ে যাক। জি জি জি
হয়তো এই থিওরি ওনাদের কাছে ছিল না, তাই হয়তো ওনারা পাকিস্তানের পক্ষেই সমর্থন করেছেন।
জি
আর এইখানে একটা বিষয় হচ্ছে যে ধরেন আমাদের ফ্যামিলিতে, এটা আল্লাহ রহমতে আমার দাদা, মানে আমার দাদার ইচ্ছে থেকে আমাদের পুরা শিবচর অঞ্চল বা পুরা মাদারীপুর বা পুরা বাংলাদেশে কেউ বলতে পারবে না যে কোনো ধরনের যুদ্ধবিরোধী অপরাধ, যুদ্ধ যুদ্ধবিরোধী যুদ্ধ অপরাধ বা ধরেন এই ধরনের কোনো একটা ঘটনা আমার দাদা বা তার নির্দেশে কোথাও সংগঠিত হয়েছে।
যুদ্ধাপরাধ। আচ্ছা,
Hundred percent no. দাদা ছিল যে উনি পাকিস্তানের সমর্থক ছিলেন ওখানে। দাদা কিছু তখনকার সময় ধরেন কিছু মিটিংয়েও পাকিস্তানের পক্ষে ছিলেন।
ছিলেন।
কিন্তু আমার বাবা তখন দাদার সাথে ছিল এবং আমার বাবার বয়স নাইনটিন সেভেন্টি ওয়ানে মনে হয় চব্বিশ বা পঁচিশ বছর বয়সী, বড় ছেলে হিসাবে উনি দাদার সাথে থাকতেন ঢাকাতে।
আচ্ছা, জি,
এটা আমি বাবার থেকে শুনেছি পরে, যখন আমি বাবাকে জিজ্ঞেস করলাম যে কেন দাদা তো, এবং আপনি দেখবেন যে আমাদের বাংলাদেশের যে কিছু রাজনৈতিক ধর্মীয় রাজনৈতিক দল যারা নাইনটিন সেভেন্টি ওয়ানে তাদের একদম প্রথম থেকে শেষ পর্যন্তই মানে ভূমিকা কিন্তু বিতর্কিত, স্টেটমেন্ট থেকে শুরু করে তাদের অ্যাকশন বলেন, তাদের বিভিন্ন ছোট ছোট বাহিনী গঠন করা বলেন, মুক্তিযুদ্ধের বিরোধিতা করা বলেন, মুক্তিযোদ্ধাদেরকে হত্যা বলেন, তারপরে আপনার বুদ্ধিজীবী হত্যা বলেন, সবটাতে তাদের সক্রিয় অংশগ্রহণ।
বিরোধী ছিল। জি জি
এরকম কোনো কিছু কিন্তু কোথাও দাদা ছিলেন না। দাদা রাজনৈতিকভাবে বিশ্বাস করতেন যে পাকিস্তানটা ভাঙা দরকার নাই বা শেখ মুজিবকে ক্ষমতাটা দিয়ে দিলেই হয়, এরকম একটা বিষয় হয়তো ওনার মধ্যে ছিল।
আচ্ছা, জি জি জি
কিন্তু বাবা থেকে আমি যেটা জানতে পারি, যখন এই পঁচিশে মার্চ রাতের গণহত্যা হয়, সেই সময় দাদা তারপরে পঁচিশে মার্চের পরে, আমার ধারণা এটা হয়তো আঠাইশ উনত্রিশ মার্চ হবে, কারণ দাদা খুব অস্থির ছিলেন এই ঘটনার পরে, এবং আমার বাবার সাথে হ্যাঁ ঢাকায় ছিলেন, এবং আমার বাবা আমাকে বলেছেন যে উনি দাদা গাড়িতে বাবা সহ ওনারা ক্যান্টনমেন্টে যান।
জি। আচ্ছা, আচ্ছা। এবং ঢাকায় ছিলেন তখন? আচ্ছা।
তখন ক্যান্টনমেন্টে সম্ভবত পাকিস্তান রাও ফারমান আলী সাহেব ছিলেন, জেনারেল রাও ফারমান আলী, ওনার সাথে আমার দাদা সাক্ষাৎ হয় এবং দাদা ওনাকে বলছেন যে আপনাদের তো এরকম কথা ছিল না, সাধারণ মানুষকে গুলি করে মারবেন তাকে কিভাবে হবে, সিভিলিয়ানদেরকে।
সিভিলিয়ানদের। জি।
তখন উনি বলে মানে উনি রাও ফারমান আলী বলেছিলেন আমার দাদাকে, আমার বাবার মুখে শোনা, কিন্তু আমার বাবা থার্ড পার্সন ওখানে উপস্থিত ছিলেন, তো বাবা নিজে কোট করেছেন আমাকে যে রাও ফারমান আলী সাহেব বলছেন পীর সাহেব জং মে ইয়ে সব হতা হ্যায়, মানে যুদ্ধে এগুলো হয়।
আচ্ছা। ও জি, জি। আচ্ছা, যুদ্ধ।
তো দাদা বলছেন যে আমরা যুদ্ধ কোথায় করতেছি আপনাদের সাথে, মানে দাদা কিন্তু তখন নিজেকে বাঙালি ভেবেই কথা বলতেছেন, হ্যাঁ যে আমরা কেন কোথায় আপনার সাথে যুদ্ধ করতেছি, মানে দাদা স্বাধীন মানে পাকিস্তান আলাদাভাবে ভেঙে যাক সেটা চাচ্ছেন না, কিন্তু উনি নিজেকে বাংলাদেশি বাঙালি কনসিডার করছেন যে হ্যাঁ আমরা যুদ্ধ কোথায় করলাম আপনার সাথে।
জি, জি। নিজে, নিজে বাংলা বাংলাদেশ বাঙালি। জি, জি, জি। মানে আমরা।
তখন উনি বললেন যে দাদাকে, তো তখন দাদা নাকি আমার বাবা বললেন যে দাদা নাকি বলছিলেন যে তাহলে আমি আমার সমর্থন রেখে গেলাম, বলে টেবিলের উপরে এভাবে দাদা হাত দিয়ে বলছিলেন যে আমি আমার সমর্থন রেখে গেলাম, মানে আমার সমর্থন আর নাই।
আচ্ছা। রেখে নাই।
তো বাবা বলছেন যে বাবা এটা বলার পর যখন আমরা ঘুরে আসতেছি, ঘুরে বের হয়ে যাচ্ছি, তখন আমার বাবা বলতেছিলেন যে আমার তখন ফিলিং হচ্ছিল যে পিছন থেকে তোমার দাদাকে গুলি করে দেওয়া হবে,
জি। আচ্ছা।
মানে হ্যাঁ সিচুয়েশনটা এরকম ছিল।
এ মানে সিচুয়েশনটা এরকম ছিল।
এবং বাবা বলতেছেন যে আমরা ওই রাত্রে তোমার দাদা সারা রাত ঘুমাতে পারেনি, সারা রাত বারান্দায় পায়চারি করেছেন, হ্যাঁ যে হয়তো কিছুক্ষণের মধ্যে ওনাকে গ্রেফতার করা হবে বা হত্যা করে ফেলা হবে।
পায়চারি করছে।
আর আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার দেখেন, আমি এই জন্য বলি দাদার এটা রাজনৈতিক সবচেয়ে বড় ভুল ছিল, উনি হয়তো প্রকাশ্যে ঘোষণা দিয়ে ওনার বের হয়ে আসা উচিত ছিল, উনি হয়তো পাবলিকলি করেন নাই, একটা প্রেস কনফারেন্স করতে পারতেন বা একটা কিছু করে বের হয়ে আসতে পারতেন।
জি। জি।
এখন সমস্যাটা কি হচ্ছে দেখেন, দাদার এই ভূমিকা যে পাকিস্তানের পক্ষে ছিলেন, এটা একদিকে যারা জানে তারা এটা নিয়েই কথা বলে, আর আমরা যারা জানি যে দাদা কিন্তু আসলে ছিলেন না।
হুম। জি। হুম।
এবং নাইনটিন সেভেন্টি ওয়ানে যেই বাংলাদেশের যে ধর্মীয় দল যারা সবচেয়ে বেশি বিতর্কিত ছিল, আমি স্বাভাবিকভাবেই নাম নিচ্ছি না, তাদের অনেকে যুদ্ধ অপরাধী অপরাধে শাস্তিও পেয়েছেন, জানেন আপনারা, আমি নাম নিচ্ছি না।
জি।
ওনাদের যিনি তৎকালীন আমির ছিলেন বাংলাদেশ, যিনি বাংলাদেশ থেকে চলে গেছিলেন, পরে ওনাকে নাগরিকত্ব দিয়ে ফেরত আনা হলো, ওনার ব্যাপারে আমার দাদার কিন্তু পূর্ণিমা পত্রিকা, তখন একটা সাপ্তাহিক পত্রিকা বের হতো পূর্ণিমা, ওইখানে দাদার সাথে ওনার আর্টিকেলে বিভিন্ন বাহাস হতো, এক সপ্তাহে পূর্ণিমা ওনার আর্টিকেল ছাপতো, পরের সপ্তাহে দাদার উত্তর ছাপতো।
আমির। আচ্ছা। আচ্ছা, বাস। আচ্ছা, পরে ঠিক আছে।
ওইখানে কিন্তু দাদা বলেছিলেন, বা দাদাকে বলা হয়েছিল রাও ফরমান আলী সাহেব, যে তিনশো নেতাকে হত্যার একটা অনুমতি চাওয়া হয়েছিল।
হুম। আচ্ছা।
আমরা যেটাকে এখন বুদ্ধিজীবী হত্যাকাণ্ড দেখি, এটা খুবই ছোট, এটা ছিল তিনশো জন নেতা বাংলাদেশের, এবং নেতা থেকে শুরু করে বুদ্ধিজীবী এর মধ্যে সব ইনক্লুডেড ছিল।
জি, জি, জি। ইনফ্লুয়েন্সিয়াল সমস্ত পর্যায়ের লোকজন।
জি, ওই তিনশো জনের মধ্যে কিন্তু আমার দাদার নামও ছিল।
আচ্ছা।
তো এখন দেখেন, একদিকে উনি পাকিস্তানের সমর্থন করছেন, আবার একদিকে হচ্ছে পাকিস্তানের মিত্র যারা এই দেশে, তারা তাদের হিট লিস্টে দাদার নামও ইনক্লুড করা।
হুম। জি। ও।
মানে এই বিষয়গুলি আমি আমার বাবাকে বলেছিলাম যে এগুলি আসলে বাইরে আসা উচিত ছিল, এগুলি আমরা খোলাখুলি হয়তো বলি না, আমার ফ্যামিলিতে বলে না, কেন বলে না আমি জানি না, বাট এটা বলা উচিত,
তাহলে অনেক বিষয় পরিষ্কার হতো।
অনেক বিষয় পরিষ্কার হবে।